ওই তো ওখানে বসে কম্পিউটার চালাচ্ছে, যাই। রবিউল দাদু, কি করতেছো?
হ্যাঁ দাদু, এই তো কম্পিউটারে কাজ করতেছি।
কম্পিউটার চালাও? সারাদিন তুমি কম্পিউটার চালাও। আচ্ছা একটু বসি আগে, কোমরে খুব ব্যথা, বসি।
হ্যাঁ দাদু বসেন আগে, বসেন।
ও দাদু, তুমি সারাদিন কম্পিউটারে বসে কি করো?
হ্যাঁ দাদু, কাজ করি।
কাজ করো? আমি কি এই কম্পিউটার চালানো শিখতে পারবো?
হ্যাঁ দাদু অবশ্যই শিখতে পারবেন। আপনি কম্পিউটারে ভিডিও করে ভাইরাল হতে পারবেন।
পারবো তাই নাকি?
জি দাদু,
ও ভাইরাল হতে পারবো?
অবশ্যই দাদু।
ভাইরাল মানে কি দাদু?
আরে না দাদু, আপনাকে সবাই দেখবে।
তাই নাকি?
হ্যাঁ। রবিউল আর রবিউলের দাদু কই গেল? রবিউলের দাদু তো আবার কম্পিউটারের পাগল। আপনি কোনো বেগুন বাজার ভিডিও যদি ফেসবুকে আপলোড করেন বা অনলাইনে আপলোড করেন, হ্যাঁ, তাহলে আপনি হিট হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারিছি বিষয়টা।
হ্যাঁ অবশ্যই। হুম।
হিট হোক বা না হোক, তুমি তোমার দাদুকে পাওয়ার বাটনটা চাপতে শেখাও। এটা চাপ দিলে কম্পিউটার চালু হয়ে।
আরে পাগল, ওইটা চাপ দিলে তো কম্পিউটার গরম হয়ে যায়।
আরে দাদু না
হ্যাঁ, গরম হয় না তাইলে?
না, কম্পিউটার চালু হয়।
ও বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।